সবাইকে welcome GM study for ড্রিমসে। This is your channel GM Study for Dreams, always with you. আমি সবসময় তোমাদের যেরকম বলি, তো তোমাদের কিছুদিন আগে আমি একটা 50 ডেজের চ্যালেঞ্জ নিয়ে এসেছিলাম যে 50 ডেজ কীভাবে তোমরা সেটাকে কভার করবে, কীভাবে তোমরা এই যে পরীক্ষা সামনে চলে এসছে তার জন্য তোমরা মনে করবে যে তোমাদের কাছে 40 থেকে 50টা দিন টাইম আছে, সেইটাকে মাথায় রেখে কীভাবে তোমরা সেটাকে কভার করবে, তার জন্য আমি ম্যাথের একটা স্ট্র্যাটেজি শেয়ার করেছিলাম। তোমরা অনেকেই ভালোবেসেছো সেই ভিডিওটা, এবং সেখানে বলেছিলাম GI স্ট্র্যাটেজি নিয়ে আসবো, কোন কোন টপিকগুলোর উপরে তোমরা জোর দেবে, সেই টপিকগুলো করলেই তোমাদের পরীক্ষায় হবে, সেইটা আমি আজকে বলে দেবো। এছাড়া তোমাদের বলেছি বিভিন্ন যারা দুর্নীতি চক্রের মানুষ তারা যেভাবে সক্রিয় হয়ে উঠেছে সবসময় সেদিকে সতর্ক থাকবে, কারণ তুমি লেখা পরীক্ষা কত নম্বর পেয়েছো প্রিলিমিনারি নয় মেনে, সেই নাম্বারটা যখন তারা জানতে পারবে যে এই নাম্বারটা পেয়েছে, সেটা একবার জিজ্ঞেস করে নেবে তোমাদের কাছে যে তুমি কত পাবে। তুমি যদি বললে হ্যাঁ আমি লেখা পরীক্ষা 50+ বা 55+ করবো, আমার ভালো গুণে দেখেছি আমার এটাই আসছে, তখন সেই নাম্বারটা যদি তারা বুঝতেই পারবে যে এই নাম্বারটাতে তার এমনিতেই চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তখন তোমাকে যদি কেউ বলে তুমি 1 লাখ টাকা বা এত টাকা তুমি আগে দাও, এটা হয়ে যাওয়ার পর তুমি আরও বাকিটা দেবে, কিন্তু আলটিমেটলি যখন তুমি হাফ টাকাটা দেবে, কিন্তু তোমার ওই যে লেখা পরীক্ষার নাম্বারে তুমি জেনুইনভাবে চাকরিটা পেয়ে গেলে হয়তো সঠিকভাবে পেয়ে যাবে, কিন্তু ওই টাকাটাও যেরকম তোমাদের এক্সট্রা যাবে এবং ওটা হয়ে যাওয়ার পরেই তোমাকে আরও যে টাকাগুলো দিতে হবে সেটাও এক্সট্রা যাবে। তাই ওভারঅল একটা trap, this is a trap. তোমরা সেই ট্র্যাপে কখনোই পা দেবে না, কারণ তোমরা নিজেদের স্ট্রেংথ, নিজেদের ক্ষমতা, নিজেদের হার্ডওয়ার্ক, নিজেদের ডেডিকেশন এবং নিজেদের পরিশ্রমের ওপরে একটু ভরসা করো। তো আজকে তোমাদের পরীক্ষা জুলাই মাসের আগে পর্যন্ত তোমাদের সমস্ত সিলেবাস কমপ্লিট চাই। সেক্ষেত্রে আমিও চেষ্টা করছি সম্পূর্ণভাবে তোমাদের আমার গ্রুপে এবং আমার সম্পূর্ণ গাইডেন্স, যেভাবে আমি পিডিএফ দিচ্ছি ফ্রিতে, তোমাদের মক টেস্ট থেকে শুরু করে সমস্ত কিছু টপিকের উপরে ছোটো ছোটো সুন্দরভাবে গাইড করার চেষ্টা করছি। তো আজকে তোমাদের একটা GI একটা টপিক আমাকে সবসময় বারবার বলছো কোন বই পড়বে, সেটাও বলে দিই। তোমরা GI এর জন্য সবসময় সুবীর দাসের জিআইটা যথেষ্ট। সুবীর দাস, এই সুবীর দাসের চ্যালেঞ্জার বইটি, এই বইটি যথেষ্ট ভালো রিজনিং। এই বইটি তোমরা তোমাদের সামনে দেখাচ্ছি। এই বইটা সমস্ত চাকরি পরীক্ষার জন্য, সেন্ট্রাল এবং স্টেট লেভেলের সমস্ত পরীক্ষার জন্য খুব কনসাইজ ওয়েতে খুব সুন্দরভাবে গুছিয়ে বাংলাতে ভালো করে এই বইটা তিনি তৈরি করেছেন। যেমন অঙ্ক বইটা তিনি সাকসেসফুল মানে হয়েছেন পড়ে, সেরকম এই বইটাতে তিনি সাকসেসফুল হয়েছেন এবং খুব ভালো বই, তোমরা এটাই ফলো করো। আর তোমাদের কোডিং ডিকোডিং যে ব্যাপারটা, সেন্ট্রালের এমটিএস থেকে শুরু করে এসএসসি থেকে শুরু করে সব পরীক্ষায় যেরকম coding decoding is a vital part, সেই কোডিং ডিকোডিং করার জন্য তোমরা EJOTY, EJJOTY, এটা কি জিনিস, আর সি ফিলোরাক্স এটা কি জিনিস, এই দুটো হচ্ছে সূত্র। সূত্র মানে এটা ওয়ে, মানে এটা কোড, যেটা দিয়ে আমরা কোনো সিন্ধুকের চাবি খুলি, সেরকম এটা একটা GI করার ছোট্ট কোড। তোমরা এখানে বেশিরভাগ ছাত্রছাত্রী এখন স্মার্ট দুনিয়া সবাই জানো এটা সম্পর্কে, কিন্তু আজকে যারা জানো না, যারা নতুন, তারা প্রথম দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, দেখবে যে পরে ভিডিওতে আরও আকর্ষণীয় কিছু হবে যাতে আমি আনতে পারি। তো সেখানে EJOTY আর সিফিলোরাক্স ব্যাপারটা যারা নতুন তারা দেখে নাও এটা কী জিনিস। EJOTY বলতে ই এখানে 5, জে এর নিচে লেখা আছে 10, ওর নিচে লেখা আছে 15, টির নিচে লেখা আছে 20 আর ওয়াই এর নিচে লেখা আছে 25। A B C D E F G H I J K L M N করে আমরা যদি পরপর দেখি, এ 1, বি 2, সি 3, A B C D হচ্ছে 4। এইভাবে আমরা যদি গুনে গুনে যাই, পরপর লিখেও নিতে পারি, A B C D E F G H I J K L M N O P করে নিচে নাম্বারিং করতে পারি। কিন্তু পরীক্ষার সময় এগুলো লেখা এবং অনেক সময় সাপেক্ষ। খুব ফাস্ট এই দুনিয়া, স্মার্টলি এবং খুব ফাস্ট সমস্ত রকম কাজ করতে হয়। সেক্ষেত্রে তোমরা কীভাবে করবে? তোমরা শর্টে এগুলো করে নেওয়া হচ্ছে, মানে এক গায়ে ই পাঁচে, মানে 1 2 3 4 5, সেটা পাঁচে যদি আমি এই সূত্রটা মনে রাখি, তাহলে জে যদি 10 জানি, I J K L M N, তাই কে এর পরে 11 নিশ্চয়ই হবে। তারপরে আমার তাহলে মাঝখানে যে নাম্বারগুলো আমাদের মিসিং থাকবে সেই জায়গাটা আমরা ফট করে ধরতে পারবো। যদি টি 20 হয় তাহলে টির পরে ইউ আছে, তাহলে 21 হবে ইউ. ওয়াই যদি আমাদের এক্স ওয়াই জেড, ওয়াইয়ের পরে তো জেড, জেড 26 হবে, পরিষ্কার বোঝা যাচ্ছে। জে যদি 10 হয়, আর জের পরে কে, কে 11 হবে। ই যদি 5 হয়, ই এর পরে এফ হবে 6। ঠিক তেমনই আরেকটা আছে সিফিলোরাক্স, এটা কিভাবে আছে? তোমাদের তিনের নামটা আছে। সি যদি 3 হয়, এফ 6, I 9, 3 দুগুণে 6, 6, 3 তিরিকে 9, তিনের নামটা পরপর, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24। এবার আমি এক মানে কিছু কোথাও A B C D E F G H করে কোথাও কিছু লিখবো না, একবারে বলবো যে কে কত আছে। তখন আমাদের এই EJOTY, সিফিলোরাস এগুলোও কাজে লাগবে না। তখন বলে কিংস 11 পাঞ্জাব, তাহলে আমরা জানি K, K for Kings 11 Punjab, তাহলে কিংস 11, তাহলে 11-তে আছে কিংস, মানে 11, কে 11। যদি বলে 13, দেখো এটা তো লিখলে তোমরা পারবে, এটা লিখে নিলে খাতার ডান দিকে পরীক্ষার শুরুতে তোমরা একটা জায়গায় লিখে নিলে, এটা তো তোমরা এটা করলে পারবে। সিফিলোরাস লিখলে পরপর সব কমন পেরে যাবে, তোমরা কোডিং ডিকোডিংয়ের সঙ্গে এটা খুব কাজে লাগবে। কিন্তু যখন আরও তাড়াতাড়ি আরও ফাস্ট যদি মনে করো, চোখে মানে চোখের পাতা মনে করে বোঝাবে, তোমাদের মনে পড়ে যাবে। সেটা কী হবে? 13, 13 কি? ম্যাঁ তেরা হিরো, ম্যায় ম্যায় তেরা হিরো, ম্যায় MAI ম্যায়, তাহলে এম মানে এম, এম 13। যদি অপোজিট ওয়ার্ড বলে, এর অপোজিট কি আছে, কে এর অপোজিট কি আছে যদি বলে, তখন তোমরা কীভাবে করবে? এর অপোজিট জেড, অমিতাভ বচ্চন জয়া, অমিতাভ জয়া, এর অপোজিট জেড। আর কি আছে? কে এর পরে KP, KP, Kevin Pietersen, Kolkata police, KP, K এর অপোজিট পি আছে। কীভাবে? A B C D E F G H I J K L M N O P Q R S T বলে অল্টারনেট করে যদি আমি লিখি, অপোজিট যদি ওয়ার্ড বলি, তাহলে এম এর পরে কে এর পরে পি হয় কেপি, এর পরে জেড হয়। এইভাবে তোমাদের একটা আলাদা ক্লাস আনবো শুধু ওইগুলো দেখানোর জন্য। তারপর তো জাস্ট তোমাদের হিন্টস দিলাম, সিফিলোরাস EJOTY দিয়ে কোডিং ডিকোডিংটা তোমরা ফাস্ট করতে পারো, ঠিক আছে?
তো তোমরা এবারে দেখো প্রথম কোনগুলো করবে। সংখ্যা শ্রেণী মানে নাম্বার সিরিজ। দেখো নাম্বার পরপর দেবে, সেখানে স্কোয়ার রুট করে থাকবে, মিসিং থাকবে, সেগুলো তোমাদের বের করতে হবে। তারপরে গেছে বর্ণশ্রেণী, অ্যালফাবেটিক্যাল সিরিজ। অ্যালফাবেটিক মানে সিরিজ কি, নাম্বার আলাদা, যেটা যেমন ঠিক তেমন এই অ্যালফাবেট, মানে ABCD কোনো অক্ষর মিসিং থাকবে, ঠিক আছে। তারপরে কি আছে, শ্রেণী বিভাজন, ক্লাসিফিকেশান, বিভিন্ন রকম অংশের নাম দেওয়া থাকবে, সেগুলোর শ্রেণী বিভাজন তোমাদের করতে হবে। তারপরে সাদৃশ্য, অ্যানালজি, মানে একটার সঙ্গে জোড়া জোড়া থাকবে, তার সাদৃশ্যটা ম্যাচ করতে হবে। তারপরে কি আছে, সাংকেতিকরণ এবং অসাংকেতিকরণ, কোডিং অ্যান্ড ডিকোডিং, যেটা নিয়ে আমি বললাম। এই কোডিং ডিকোডিংয়ে আমাদের যদি এটা এত হয়, লোরাক্স সমান সমান এত হয়, তাহলে সিপি লোরাক্স সমান কত, যদি লাক্স সমান সমান এত, তাহলে এফেক্টিভ সমান কত, এরকম করে করে তোমাদের দেবে। এইভাবে যদি হয় তোমাদের, তাহলে তখন এই দুটো সূত্র কাজে লাগবে এবং যে ছোটো ট্রিকগুলো আমি সেরকম বললাম এগুলো কাজে লাগবে। এবং এই প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি টপিক আমি তোমাদের একটা একটা করে কয়েকটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। নেক্সট ভিডিওতে তোমরা কমেন্ট করবে নিচে যে দাদা আমাদের প্রয়োজন, যারা যারা নতুন স্টুডেন্ট আছো, যারা আমার এই ভিডিওটা প্রয়োজন তারা আমাকে বলবে। তারপরে দিক নির্ণয় সংক্রান্ত সমস্যা, দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে কোনো চাকরির GI পরীক্ষায় বলে যে অমর উত্তর দিকে হেঁটে গেল, ডান দিকে বেঁকে সে আরও 10 কিলোমিটার গেল, সেখান থেকে রাইট টার্ন করে আরও 5 কিলোমিটার গেল, আবার সেখান থেকে লেফট টার্ন করে আবার 10 কিলোমিটার গেল, তাহলে যেখান থেকে স্টার্ট করেছিল সেখান থেকে কতটা দূরে আছে, এইগুলো ভালো করে তোমরা করো। তারপরে লুপ্ত সংখ্যা নির্ণয়, একটা সংখ্যা মিসিং থাকবে, সেই নাম্বারটা তোমাদের সেই সংখ্যাটাকে নির্ণয় করতে বলবে। এই টপিকগুলো করলেই তোমাদের KP WBP PSC সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এই কটাই করো, বেশি অত্যাধিক tough statement conclusion like railways বা CGA CHSL এত লেভেলের করতে হবে না। নর্মাল নর্মাল GI থাকবে, টাইমে করে আসাটা ম্যাটার করবে, ঠিক আছে। তারপরে কি আছে, বর্ণমালা সংক্রান্ত সমস্যা, প্রবলেম বেসড অন অ্যালফাবেট। দেখো এই অ্যালফাবেট আর এই অ্যালফাবেট, বর্ণশ্রেণী, এটা যদি তোমরা করতে পারো এটা অবশ্যই করতে পারো। তারপরে যে গাণিতিক ক্রিয়া, ম্যাথামেটিক্যাল অপারেশন, মানে কি যোগ গুণ সমান সমান ভাগ, তারপর ভাগ সমান সমান গুণ, এইগুলো যেগুলো থাকে এগুলো তোমাদের করতে হবে। যুক্তি অনুযায়ী শ্রেণীবিন্যাস, মানে কয়েকটা <coughs> কিছু নাম থাকবে, সেই যুক্তি অনুযায়ী তোমাকে সাজাতে হবে কোন জোড়াটা ঠিক। লজিক্যাল, লজিক দিয়ে বুঝতে হবে, অ্যারেঞ্জমেন্ট অফ ওয়ার্ডস, লজিক্যাল। ঘনক ও ছক্কা খুব ইম্পর্টেন্ট, ঘনক ছক্কা কোনটা কোন দিক, ঘনকটা আঁকতে হবে, কোনটা কি দৈর্ঘ্য আছে। আরটা কি আছে তোমাদের ডাইস, ডাইসটা করবে, ডাইসটা ভালো করে করবে, ডাইস। আর একটা ত্রিভুজ কটা আছে গোনা, ত্রিভুজ গোনা কটা কি আছে না আছে, ত্রিভুজটা কটা কি গোনা আছে, ত্রিভুজটা গোনাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা করবে, ত্রিভুজ গোনাটা করবে, ত্রিভুজ গোনাটা করবে। ব্লাড রিলেশনটা পরে করবে, অতটা ইম্পর্টেন্ট না, KP WBP তবু করতে হবে। এখন যেহেতু হার্ড প্রশ্ন হচ্ছে, কেপির পিলিতে পড়বে না, অন্তত WB মেনের জন্য ব্লাড রিলেশন আর দর্পণ, জলদর্পণ, দর্পণ প্রতিবিম্বটা একটু ভালো করে তোমরা করো। তাহলে প্রথম থেকে যে জিনিসগুলো পরপর তোমাদের বললাম সেটা ভালো করে দেখে নাও একবার তোমরা অবশ্যই অ্যাট এ গ্লান্স। এগুলো তোমরা ভালো করে স্ক্রিনশট দিয়ে রাখো এবং ছবির কোয়ালিটিটা 360 নয় 720 বা 480 করে দেখবে, অবশ্যই ভালো বুঝতে পারবে। আমার খুব হাই কোয়ালিটি ক্যামেরা দিয়ে ভিডিও করা হয় না, সেক্ষেত্রে তোমরা যদি 480 বা 720 দিয়ে দেখো অবশ্যই পরিষ্কার বুঝতে পারবে। তো তোমাদের জন্য প্রত্যেকটা টপিক যদি বলো দাদা বুঝিয়ে দাও সুন্দর করে একটা করে ক্লাস এনে, তাহলে সেটা আমি ক্লাস আনবো। তোমরা আমাকে কমেন্ট করবে দাদা আমরা ক্লাস চাই, GI এর ক্লাস আপনার কাছে আমি চাই, তাহলে আমি একটা একটা করে আনার চেষ্টা করব। এবং তোমরা অবশ্যই পাশে থাকবে। GM study for dreams অনেক পিছিয়ে যাচ্ছে, অনেকের থেকে অনেক পিছিয়ে যাচ্ছে, অনেক সুন্দরভাবে, অনেক প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অনেক স্টাইলিশভাবে ভালো করে আমি হয়তো ভিডিও করতে পারি না, অনেক সুন্দর কোয়ালিটিস হয়তো হয় না, কিন্তু আমার ভিডিওগুলো তোমরা দেখো। অবশ্যই তোমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে পাশে থাকো, তোমাদের কাছে সবসময় আমি এইভাবে আসবো এবং চেষ্টা করব যে কোনো প্রকারে, যে মানে অ্যাট এনি কস্ট, মানে যে কোনো হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব। আর by hook and by crook তোমাদের সমস্ত ইংরেজি হোক বা যে কোনো সাবজেক্ট, এখন সাবজেক্টটা বাড়িয়েছি, আগে ইংরেজি করাতাম, এখন আগের দিন স্ট্যাটিক জিকে সাজেশান দিয়েছি, আজকে তোমাদের GI এর কী কী টপিক করবে তোমাদের একটু রাস্তা দেখালাম। KP WBP jail PSC এবং RPF ভাই বোনদের জন্য। RPF পরীক্ষা তো সামনে, সেখানে তো ইংরাজি নেই, সেক্ষেত্রে একটু অঙ্ক তোমাদের করাতে হবে। আমার অনেক সাবস্ক্রাইবার আছে তারা RPF দেবে, RPF একটা খুব ভালো পরীক্ষা, তাদের জন্য আমি অঙ্কের সিরিজ চালু করছি। অল্প অল্প করে অঙ্ক বোঝাবো, যে অঙ্কগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেগুলোই টাইপসগুলো করাবো। আর তোমাদের ইংরেজি যেমন চলবে চলবে, আর তোমাদের গ্রুপে যেমন নোটস এবং PDF দিচ্ছি ফ্রি অফ কস্ট, সেগুলো দিতে থাকছি। এবং যারা আমার গ্রুপে এবং টেলিগ্রামে ক্লাস হয় না, টেলিগ্রামে ইনফরমেশান দিই, যারা গ্রুপে অ্যাড হতে চাও ফ্রি অফ কস্ট এবং মেনটেন করতে চাও রুলস, তারা অবশ্যই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা চেক করবে, তোমরা সেখানে ক্লিক করলে গ্রুপে অ্যাড হয়ে যাবে। তো thank you. GI এইভাবে প্র্যাকটিস করো, সকালে 4 ঘন্টা থেকে 5 ঘন্টা পড়াশোনা করো, সকাল 6টা থেকে দুপুরে 11টা 11:30 12টা পর্যন্ত। সেখানে তোমরা সকালবেলা একদম ব্রেন ফ্রেশ থাকে, সেই সময় ম্যাথ আর জিআইটা প্র্যাকটিস করবে। ম্যাথ আর জিআইয়ের মধ্যে GI এগুলো করবে। আগের ক্লাসে আমি ভিডিওতে দেখো ম্যাথের সাজেশান দিয়েছি, সেগুলো করো। এবং GI এর এইগুলো শর্টকাট, এগুলো EJOTY আর সিপিলোরাস দিয়ে পাশে লিখে ট্রাই করা শুরু করো যে এইগুলো দিয়ে করি দেখি কেমন হয়। আর এই ছোটো ছোটো অমিতাভ জয়া কেপি এইগুলো নিয়ে একটা ছোট্ট ভিডিও আনবো তোমাদের জন্য, তোমরা কমেন্ট করো। GM study for dreams always with you. Thank you.